ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्च प्रणामामि सदा शिवं। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাইমাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, আজকাল পরশু ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই এটা সুন্দর শুরুয়াত বলতে পারি আমাদের এই অনুষ্ঠানের। একদম আমরা সর্বমঙ্গলা মায়ের মন্দির দর্শন করলাম, মা অন্নপূর্ণাকে দেখলাম এবং অবশ্যই বলবো যে যেই ভবিষ্যৎ বক্তা আমাদের সঙ্গে থাকেন এই অনুষ্ঠানে, আজকে তার কাছে মানুষ প্রত্যেকটি ক্ষেত্রে সফলতা পেয়েছেন, পেয়ে আসছেন। তার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে তারা আজকে সুন্দর জীবনযাপন করছেন, সফলতম জীবনযাপন করছেন এবং অবশ্যই তার সঙ্গে তার থাকছে কিন্তু অব্যর্থ তার প্রেডিকশন। কারণ আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন সরাসরি ওনার সঙ্গে live এ কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। পণ্ডিতজিকে বলি যে প্রথমত বলবো যে অসম্ভব ভালো লাগলো, এতদিন ধরে আমরা যদিও সকালবেলা মানুষ দেখেছে, কিন্তু এই প্রোগ্রামে প্রথম দেখলো মানুষ এখনকার টার্গেট ভিউয়ার্স আপনার মন্দির, বাড়ির মন্দির এবং মা সর্বমঙ্গলা মন্দির যেখানে আপনি নিজে পুজো করেন। আমি একটু আগে পণ্ডিতজিকে বলছিলাম আপনি পুজো করেন, বললেন হ্যাঁ। তো এবং একটা কথা বলি আপনাদের, আপনারা জানেন না, আমাদের অফ the camera কথা হয়, অনেক কিছু এমন ঘটনা রয়েছে যে ঘটনাগুলোর ব্যাখ্যা হয় না, এত এত জাগ্রত ওই মন্দির। আর কাল থেকে, আগামীকাল থেকে বৃষ রাশিতে বৃহস্পতি ট্রানজিট করছে, এটা আমরা শুনেছি। তো এই যে ট্রানজিশন পার্ট বৃহস্পতির বৃষ রাশিতে, এটা 12টি রাশির ক্ষেত্রে কি কি ফল হতে পারে, শুভ হোক আর অশুভ হোক?
হ্যাঁ, আগামীকাল অর্থাৎ 1 মে দিবা 1টা 50 মিনিটে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করে প্রায় 12 বছর পর প্রবেশ করবে। থাকবে প্রায় এক বছর, থাকবে 14ই মে 2025 পর্যন্ত। অর্থাৎ আগামীকাল বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে, থাকবে সামনের বছর 2025-এর 14ই মে পর্যন্ত। তা বৃহস্পতি এর মধ্যে কমবাস্ট হবে, রেট্রোগ্রেডও হবে। বৃহস্পতি যেমন এই মাসেই 7 তারিখে কমবাস্ট হবে 6 জুন পর্যন্ত, প্রায় এক মাসের জন্য। আবার বৃহস্পতি রেট্রোগ্রেডও হবে এবছর অক্টোবর মাসের 9 তারিখে, অর্থাৎ 9ই অক্টোবর 2024 সালে, এবং রেট্রোগ্রেড পিরিয়ড অর্থাৎ বক্রি পিরিয়ড থাকবে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। প্রায় 116 দিনের মতন বক্রি থাকবে বৃহস্পতি। আচ্ছা, এই যে বৃহস্পতি এখন বর্তমানে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্র, অর্থাৎ আগামীকাল বৃষরাশিতে প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি রবির নক্ষত্রে প্রবেশ করবে, অবশ্যই শুভ। রবির নক্ষত্রে বৃহস্পতির অবস্থান বিশেষভাবে শুভ।
তা আমরা জানি যে মূলত বৃহস্পতি যদি সবলভাবে থাকে, বৃহস্পতি কিন্তু সহজে কাউকে ফল দেয় না, কিন্তু বৃহস্পতি যদি সবলভাবে থাকে, বৃহস্পতি কিন্তু দুর্দান্ত ফল দেয়। কারণ দেবগুরু তো, দেবগুরু বৃহস্পতি দুর্দান্ত ফল দিতে পারে যখনই বৃহস্পতি সবল অবস্থা থাকবে। বৃহস্পতি যদি স্বক্ষেত্রস্থ থাকে, অর্থাৎ মীন রাশিতে ধনুরাশিতে বৃহস্পতি যদি কর্কটে তুঙ্গি স্থানে থাকে, বৃহস্পতি যদি কখনো বৃষ রাশিতে থাকে, সিংহ রাশিতে থাকে, বা বৃহস্পতি যদি কখনো দেখা যায় মকর রাশিতে থাকে, এগুলো থাকলে কি হয়, বৃহস্পতি তার সবলভাবে থাকে। অর্থাৎ বৃহস্পতি এই সময় মকর রাশি বলছি, কুম্ভ রাশিতে থাকে, এই সময় বৃহস্পতি কিন্তু তার বিশেষভাবে শুভ ফল দান করে। অর্থাৎ বৃহস্পতির হচ্ছে ট্রানজিটকালে দুর্দান্ত ফল দেয়। আমরা জানি যে যে কোনো জাতক জাতিকার জন্মছকে, যে কোনো জাতক জাতিকার জন্মছকে বৃহস্পতি যদি বৃষ রাশিতে থাকে, আপনারা মিলিয়ে নিন, আপনার হাজার হাজার লাখ লাখ জন্মছক মিলিয়ে নিন, যে জাতক জাতিকার জন্মছকে বৃহস্পতি বৃষ রাশিতে থাকে, তারা কিন্তু আলাদা, তাদের মধ্যে কিন্তু একটা ভাব থাকে, তারা কিন্তু ট্যালেন্ট হয়, 100% ট্যালেন্ট হয়। সে ব্যবসার দিক থেকে ট্যালেন্ট হতে পারে, সে তার পড়াশোনার দিক থেকে ট্যালেন্ট হতে পারে, তার জীবনে বিভিন্ন দিক থেকে তার ট্যালেন্ট আসতে পারে। কিন্তু সে তার মধ্যে দেখা যায় যে বৃহস্পতি যখন বৃষরাশিতে যদি জন্মগ্রহণ করে, জন্মকালীন যদি বৃহস্পতি যদি বৃষরাশিতে থাকে, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য আসে। তার পাশাপাশি যদি তার গ্রহগত দশা অন্তর্দশা যদি অনুকূলে থাকে, তেমনি বৃহস্পতি বৃষরাশিতে ঢুকবে আগামীকাল থেকে, অর্থাৎ 12টি রাশি, মেষ থেকে মীন রাশি, 12টি রাশির জাতক জাতিকাদের পক্ষে কার ভাগ্যে কী আছে। কারণ বৃহস্পতি মূলত আমরা যেটা জানি যে বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ভাবস্থ বিশেষভাবে শুভ ফল দেয়। অর্থাৎ দ্বিতীয় স্থানে বিশেষভাবে শুভ ফল দেয়, আর পঞ্চম, নবম, একাদশ, পঞ্চম, নবম, একাদশ ভাবস্থ বৃহস্পতি মূলত দেখা যায় যে সুবর্ণমূর্তি আকার ধারণ করে, আর দ্বিতীয় এবং সপ্তম ভাবে রজত মূর্তি আকার ধারণ করে। অর্থাৎ কেন বলছি, যখনই কোনো গোচর বিচার হয় তখন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে মন্থর গতিসম্পন্ন গ্রহগুলোর মূর্তি বিচার হয়, চারটি মূর্তি বিচার হয়, রজত মূর্তি, সুবর্ণ মূর্তি, লৌহ মূর্তি, তাম্রমূর্তি। অর্থাৎ যেহেতু মেষ রাশির জাতক জাতিকার দ্বিতীয় বৃহস্পতি থাকবে, দ্বিতীয় ভাব মানে ধনভাবে, ধনভাবে থাকা বৃহস্পতি বিশেষভাবে শুভ। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির চন্দ্র শুদ্ধিও থাকবে, গোচর শুদ্ধিও থাকবে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের দিক থেকে প্রভূত সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য আসবে। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজনিত সাফল্য। মেষ রাশির জাতক যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্য, ফাটকা অর্থ আসতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে অর্থ জমবে, অর্থনৈতিক সঞ্চয় বৃদ্ধি হবে বৃহস্পতির এই ট্রানজিটকালে। বৃহস্পতির ট্রানজিটকালে মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট বিশেষভাবে ভালো, শুভ, এবং এই প্রায় এক বছর আপনারা কিন্তু নানান দিক থেকে সাফল্য পাবেন।
এই ঘরটা তো অ্যাকচুয়ালি শুক্রের ঘর বলে, তো তাহলে সেই মানে আমরা যদি সেই সনাতন নিয়ে হিসেবে বলি দৈত্যগুরু এবং দেবগুরু একসঙ্গে বৃহস্পতিবার, তাতে কনফ্লিক্টের একটা জায়গা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, না, সেটা হচ্ছে বৃহস্পতি যদি কখনো বৃহস্পতি শুক্রের নক্ষত্র থেকে যদি দশা চলে সেক্ষেত্রে সমস্যা আসে।
আচ্ছা আচ্ছা,
কখন বৃহস্পতি অশুভ ফল দান করে? বৃহস্পতি যদি কখনো তার শত্রু নক্ষত্র থেকে তার মহাদশা বা অন্তর্দশা চলে, সে সময় বৃহস্পতি ভালো ফল দেয় না, ভালো ফল দিতে পারে না।
ভালো ফল দেয় না। আচ্ছা,
এখানে কি এটা গোচর ট্রানজিট হচ্ছে, বৃহস্পতি যেখানে অবস্থান করবে তার দ্বিতীয় ভাবটাকে ভালো ফল দেবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তার অবশ্যই দ্বিতীয় ফল, অর্থাৎ মেষ রাশি জাতক জাতিকের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বিশেষভাবে শুভ।
আমরা আসবো, একটা জাস্ট ফোন নিয়ে আমরা আসছি। হ্যালো,
নমস্কার,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি রেখা ঘোষ বলছিলাম টালিগঞ্জ থেকে।
কোথা থেকে? টালিগঞ্জ?
টালিগঞ্জ, টালিগঞ্জ।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আর ছেলে সম্পর্কে জানবো।
ছেলের নাম?
ছেলের নাম হলো দেবজ্যোতি ঘোষ।
অনুষ্ঠান দেখেন পন্ডিতজির?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব দেখি, আমি সকালেও দেখি, ওই মঙ্গলবার দিনও দেখি।
আচ্ছা আচ্ছা, বলুন।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন দেবজ্যোতির।
ডেট অফ বার্থ হলো 23 February 1988।
88।
1988,
সময় কি?
সময় হলো 7:30 সকাল,
জন্মস্থান কোথায়?
কলকাতা।
কলকাতা? আচ্ছা দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান,
সকাল 7:30 বললেন না? আচ্ছা, আপনার ছেলের জন্মবার মঙ্গলবার তো?
মঙ্গলবার।
মীন লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ, এগুলো জানতেন তো আপনি?
হ্যাঁ জানি।
আচ্ছা, এবার একটু আমি জন্মছকে আসছি এর। হ্যাঁ, আচ্ছা, এই তো মেষ রাশির একটি জাতকের জন্মছক পেলাম। হ্যাঁ, অর্থাৎ আপনার ছেলের ভাগ্যে কি আছে অর্থাৎ আগামীকাল থেকে সেটা নিয়েও বলবো।
হ্যাঁ কারণ যেহেতু ট্রানজিট করছে। হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলের জন্মছক অনুযায়ী মীন লগ্নে শুক্রের অবস্থান, শুক্র হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে, দ্বিতীয় বৃহস্পতি চন্দ্রের অবস্থান, অর্থাৎ দ্বিতীয় জীবযোগ। চতুর্থ ভাবপতি কারক গ্রহ হচ্ছে বুধ, আর পঞ্চম ভাবপতি কারক হচ্ছে চন্দ্র, অর্থাৎ চন্দ্র হচ্ছে বৃহস্পতি যুক্ত পঞ্চমপতি। সপ্তম ভাবপতি কারক গ্রহ শুক্র লগ্নভাবে, অষ্টম নবম ভাবে শনি মঙ্গল এবং দশম ভাবে বুধের অবস্থান। রবি রবির স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, শনি শনির স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা একটু দেখে নিচ্ছি। বর্তমান মহাদশা চলছে রাহুর মহাদশা। রাহু হচ্ছে জন্মছকে একাদশভাবে অবস্থান করছে এবং রাহুর সাথে এর এখন বর্তমানে চলছে রাহুর দশা, শনির অন্তর্দশা। রাহু শনির দশা অন্তর্দশাটা একটু প্রতিকূলতা দেবে, বুঝতে পেরেছেন, এবছর নভেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা।
তবে জন্মছক ভালো, কর্মস্থান খারাপ নয়। সপ্তম অষ্টম নবমপতি ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, সরি সপ্তম অষ্টম ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং কর্মপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট। তবে কেন মঙ্গল হচ্ছে ভাগ্যপতি কারক গ্রহ। মঙ্গল যেহেতু শনিযুক্ত অবস্থায় আছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভাগ্য বিড়ম্বনা দেবে এর জীবনে। কীরকম ভাগ্য বিড়ম্বনা দেবে? এর জীবনে এর যে জন্মছক অনুযায়ী কিন্তু কর্মস্থান বেশ ভালো, আর এর জীবনে জন্মছক অনুযায়ী কিন্তু মানে এডুকেশনের জায়গাও কিন্তু খুব শুভ, কারণ পঞ্চমপতি চন্দ্র বৃহস্পতি যুক্ত অবস্থায় উচ্চশিক্ষার যোগ।
হ্যাঁ, ও BCom করে MBA করেছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এর জন্মছক অনুযায়ী যেহেতু মঙ্গল শনিযুক্ত অবস্থায়, এটা কিন্তু ভালো নয়।
হ্যাঁ, তার উচ্চশিক্ষার যোগ বললেন
ভাগ্যপতি যদি কখনো শনির সাথে যুক্ত থাকে মঙ্গল, সেক্ষেত্রে কিছু কিছু ভাগ্য বিড়ম্বনা দেয়। আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
স্মুথলি চলবে না, কিছু না কিছু অবস্ট্রাকশনের জীবনে থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে হোক, বিবাহের ক্ষেত্রে হোক, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে হোক, একটা অবস্ট্রাকশান সব সময় কাজ করবে।
আচ্ছা,
আমার কথা বুঝতে পেরেছেন তো? এর জীবনে কিন্তু হ্যাঁ সেটা
এটা কাটানো যায় তো?
না, যেটা বলছেন পন্ডিতজি, এরকম কি আপনি ফিল করছেন?
যায়। আচ্ছা,
না, ফিল করছি মানে ও আর একটু বেটার কিছু চাকরির চেষ্টা করছে, সেটা পাইনি আর কি, সেই আর কি।
হ্যাঁ, সেটা তো একটা
সেভাবে পাইনি।
তারপরে
বাধার যোগ বলছেন, এবং উনি কিন্তু আরেকটা কথাও বলেছেন, বিয়ের কথাটাও মেনশন করেছেন পন্ডিতজি, ওই জায়গার ক্ষেত্রেও সমস্যা।
বিবাহ কি হয়েছে? বিবাহের স্থানটা কিন্তু সমস্যা আছে।
না, বিয়ে হয়নি।
না, বিয়ে হয়নি।
বিবাহের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। কেন থাকবেন? এর সপ্তম ভাবপতি হচ্ছে বুধ। সপ্তম ভাবপতি কারক গ্রহ হচ্ছে বুধ, হচ্ছে পাপগ্রহ মধ্যগত অবস্থায় আছে, অর্থাৎ রবি, রাহু এবং শনি মঙ্গলের মধ্যগত। এটা কিন্তু ভালো নয়। সপ্তমপতি পাপগ্রহ মধ্যগত থাকলে তার ম্যারেজ লাইফ সংক্রান্ত সমস্যা আসে। বিয়ে হয়নি এখনো পর্যন্ত, বিবাহের মানে চেষ্টা করছেন তো আপনি?
না, এখন চেষ্টা ঠিক করিনি, মানে আমরা জানতে পারছি না যে উনি যে করবে না আমরা করবো আর কি, আমরা দেখবো, সেইটা নিয়ে আমরা একটু দ্বিধায় আছি।
আচ্ছা আচ্ছা, মানে ও কি এখনো কিছু মানে আপনাদের কাছে কিছু বলেন?
কিছু বলছে না আমাদের।
কিন্তু বিবাহের যোগ তো আছে, এবছর নভেম্বর মাস থেকে যোগ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবছর নভেম্বর মাস থেকে ওর বুধের অন্তর্দশা আসবে। বুধ সপ্তম প্রতি কারক গ্রহ, এক সপ্তম প্রতি কারক গ্রহ এবং ট্রানজিট যেহেতু মেষ রাশি, দ্বিতীয় বৃহস্পতি থাকবে, অর্থাৎ গোচরটাও শুভ। এবছর নভেম্বর মাস থেকে কিন্তু বিবাহের যোগ কিন্তু আছে। হ্যাঁ, চেষ্টা করুন বা কথাবার্তা বলুন,
হ্যাঁ, না আপনি যে খারাপ বললেন এটা কি কাটানো যাবে?
হ্যাঁ কাটানো যাবে। বিবাহের জায়গাটা একটু কাটিয়ে নেবেন। হ্যাঁ, কারণ সপ্তম ভাবপতি পাপগ্রহ মধ্যগত থাকাটা কিন্তু ভালো নয়। আফটার ম্যারেজ লাইফ সমস্যা, বিয়ে কিন্তু হবে, বিবাহের যোগ প্রবলভাবে আছে এবছর নভেম্বর মাস থেকে, কিন্তু আফটার ম্যারেজ লাইফ কোনো যাতে সমস্যা না আসে সেই জন্য কিন্তু আপনাকে এখন থেকে ভাবনা চিন্তা করতে হবে। হ্যাঁ, ছেলে জন্মছক ভালো, যার জন্মছকে লগ্নের দ্বিতীয় জীবযোগ আছে, যার শুক্র তুঙ্গি আছে লগ্নভাবে, জীবনে সাফল্য পাবে। কর্মজীবন নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কর্মজীবন ভালো হবে, বুধের অন্তর্দশা থেকে ভালো টাইম পাবে। হ্যাঁ, আচ্ছা, কারণ বুধ ওর জন্মছকে একাদশভাবে অবস্থান করছে। হ্যাঁ, এই বুধের অন্তর্দশার সাফল্য আছে। যাই হোক, যেটা নিয়ে আলোচনা করছিলাম,
শুনতে থাকুন, ধন্যবাদ।
এবার আসবো বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিতেই কিন্তু, আপনাদের রাশিতেই কিন্তু বৃহস্পতির অবস্থান করবে এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন কিন্তু বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশভাবে ছিল, কিন্তু আমি একটা কথা বলেছি যে বৃষরাশিতে সর্বদা বৃহস্পতি শুভ ফল দান করে। তবে বৃষরাশির পক্ষে, কারণ আমরা যতটুকু জানি যে বৃহস্পতি যদি রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তার জীবনে কিন্তু মানসিক ভয় থাকে বা নানাবিধ প্রতিকূলতা আসে, কারণ এই ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু লৌহ মূর্তি আকার ধারণ করে থাকে। কিন্তু যেহেতু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে সেক্ষেত্রে কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের ভয়ের কিছু নেই। বৃষরাশির জাতক জাতিকাদের গোচর শুদ্ধি নেই, কিন্তু চন্দ্র শুদ্ধি আছে। সেক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু শুভ ফল কিন্তু আপনারা পাবেন। একদম যে খারাপ হবে সেটা কিন্তু নয়। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষরাশি জাতক জাতিকাদের নানাবিধ সাফল্য কিন্তু আসতে পারে বৃহস্পতির এই ট্রানজিটের জন্য। আচ্ছা, হ্যাঁ,
একটা ফোন নিয়ে আমরা আসি। হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদি।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ দাদাকেও নমস্কার।
নমস্কার।
দাদার অনুষ্ঠান তো প্রতিদিন সকালবেলাও দেখি এবং মঙ্গলবার রাতেও দেখি। দাদার কাছে আমাদের পাশে একজন গেছিল, তো খুব উপকার পেয়েছে।
আচ্ছা,
তাই আমি আজকে আমার ছেলের সম্পর্কে একটু জানবো।
একদম। ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে দেবজিৎ মজুমদার।
কোথা থেকে বলছেন বললেন?
আমি বহরমপুর থেকে বলছি।
বহরমপুর থেকে।
ডেট অফ বার্থটা বলুন।
16/7/1990।
16/7/90। সময়?
সময় হচ্ছে 12:30, দুপুর 12:30, 12:30।
জন্মস্থান কি বহরমপুরে?
না, Calcutta য় জন্ম।
Calcutta য়। আচ্ছা দাঁড়ান এক মিনিট।
দুপুর 12:30 Calcutta য় জন্ম। আপনার ছেলের বললেন নাকি?
ছেলে ছেলে
ছেলে, আচ্ছা, ছেলের সোমবার জন্ম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওর তুলা লগ্ন মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র দেবগণ, এই জন্মছকেও মেষ রাশি। হ্যাঁ, আগের জন্মছকটা মেষ রাশি পেয়েছি, এটাও মেষ রাশি।
হুম
আচ্ছা, এবার একটু জন্মছকে আমি আসছি।
হুম
ওর ডেট অফ বার্থ অনুযায়ী আর একবার দেখে নিচ্ছি, 90 সালে জন্ম। আচ্ছা, জন্মছক অনুযায়ী আচ্ছা, মঙ্গলচন্দ্রের লক্ষ্মী যোগ আছে ওর জন্মছকে, এবং তার পাশাপাশি লগ্ন হচ্ছে সব তুলা লগ্ন, লগ্নেও এবং চন্দ্র হচ্ছে মঙ্গলযুক্ত অবস্থা আছে, রুচক যোগ আছে ছেলেটি জন্মছকে। সপ্তম অষ্টম নবম ভাবে রবি শুক্র বৃহস্পতির অবস্থান, দশম ভাবে বুধ। এক্সিলেন্ট জন্মছক, দুর্দান্ত জন্মছক, বুঝতে পেরেছেন আপনার ছেলের?
হুম হুম হুম
হ্যাঁ, এই ধরনের জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে, যার জন্মছক অনুযায়ী, মানে মূলত এর জন্মছক অনুযায়ী কর্মপতি কারক গ্রহ সপ্তমপতির সাথে রাজ্যকে আবদ্ধ, আর ভাগ্যপতি কর্মভাবে অবস্থান করছে, ভাগ্যভাবে অবস্থান করছে বৃহস্পতি, এবং গুরু সৌরী যোগ আছে, বৃহস্পতি বৃহস্পতির স্বক্ষেত্রে দৃষ্ট, শনি শনির স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট।
আচ্ছা। হুম
এবং এই ধরনের জন্মছকের ক্ষেত্রে এদের কর্মজীবন ভীষণ ভীষণ ভালো হয়, সম্মানজনক কর্মজীবন হয়।
হুম
এবং এখন বর্তমানে চলছে বিশেষ করে কর্মপতিরই মহাদশা, চন্দ্রের মহাদশা চলছে।
আচ্ছা।
একটি কথা মনে রাখতে হবে, যদি মঙ্গল এবং চন্দ্র কোনো জাতক জাতিকার স্বক্ষেত্রে থাকে, অর্থাৎ মেষ রাশিতে থাকে, বৃশ্চিক রাশিতে থাকে, কর্কট রাশিতে থাকে, সেক্ষেত্রে প্রবল লক্ষ্মী যোগের সৃষ্টি হয় এবং তাদের চন্দ্রের মহাদশা খুব ভালো উন্নতি দেয় কর্মের। এর 17 সাল থেকে চন্দ্রের মহাদশা শুরু হয়েছে, 27 সাল পর্যন্ত থাকবে। অর্থাৎ চন্দ্রের মহাদশা, চন্দ্র হচ্ছে কর্মপতি, এবং কর্মপতি চন্দ্রের মহাদশার দারুণ সাফল্য। কি করছে ছেলে?
ছেলে তো এখন ডাক্তারি পড়াশোনা করেছে, করে মানে একটা নার্সিং হোমে দিয়েছে, রিসেন্ট যোগ
দেখুন
হ্যাঁ তো, হ্যাঁ
দিয়েছে।
অলরেডি কিন্তু বললেন পন্ডিতজি যে হ্যাঁ ভালো সম্মানজনক প্রতিষ্ঠা বলেইছেন উনি।
অনেক প্রতিষ্ঠিত, আমি বলেছি সম্মানজনক প্রতিষ্ঠিত। আমি তো বলেই দিয়েছি প্রথমে যে প্রতিষ্ঠিত এবং সম্মানজনক কর্মজীবন। চন্দ্রের দশা চলছে, কর্মপতির দশা চলছে, এবং জন্মছক অনুযায়ী বিশেষ করে ওর জন্মছকে প্রচুর রাজযোগও আছে। লগ্নপতির সাথে ও জন্মছকে লগ্নপতি সাথে হচ্ছে একাদশপতির রাজযোগ, বৃহস্পতি নবমভাবে অবস্থান করছে, নবমপতি কর্মভাবে অবস্থান করছে, মানে খুব ভালো জন্মছক আছে। হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে কিছু ওর সম্বন্ধে?
বিয়েটা কেমন হবে?
বিবাহটা, তাই তো?
বিয়ে বিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিবাহ এখনো হয়নি বলছেন তো। আচ্ছা, বিবাহের জন্য চিন্তা করুন এখন, হ্যাঁ, এই বছর। আচ্ছা, এখন তো বর্তমানে চলছে ওর বুধের অন্তর্দশা, ভাগ্যবতী অন্তর্দশা। এখন বিবাহের চেষ্টা করুন না, এখন তো ভালো টাইম।
আচ্ছা, বিয়ে ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে। চন্দ্রের দশা, বুধের অন্তর্দশা চলছে এখন।
আচ্ছা
হ্যাঁ, চন্দ্র হচ্ছে কর্মপতি, বুধ হচ্ছে ভাগ্যপতি।
আচ্ছা, হুম হুম,
কর্মপতির দশা, ভাগ্যপতির অন্তর্দশা, তার মধ্যে মেষ রাশি, দ্বিতীয় বৃহস্পতি ঢুকবে।
আচ্ছা, হুম।
এখনই বিবাহের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। 25 সালে মে মাসের মধ্যে বিবাহ হবে, 100, কোনো সমস্যা নেই, ম্যারেজ লাইফ কোনো সমস্যা হবে না।
বিবাহিত জীবন ভালো তো? বিবাহিত জীবন ভালো? আচ্ছা,
অনেকে বলতে পারে মাঙ্গলিক সপ্তমে মঙ্গল বসে আছে, হ্যাঁ, কিন্তু স্বক্ষেত্রস্থ বসে আছে মঙ্গল, ভয়ের কিচ্ছু নেই, বিবাহ দিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
যদি জন্মছকে কী হয়, জন্মছকে যদি কোনো সমস্যা থাকে সপ্তম ভাবে, বা সপ্তমপতি যদি কখনো পাপগ্রহ দৃষ্ট, পাপগ্রহযুক্ত থাকে, সেই ক্ষেত্রে মানে দেখা যায় সেই জাতক জাতিকার জীবনে দাম্পত্য জীবনে সমস্যা আসে।
আচ্ছা।
কিন্তু মঙ্গলতের সপ্তমপতি সপ্তমভাবে বসে আছে এবং সপ্তমভাবে চন্দ্র বসে আছে, এর সে দাম্পত্য জীবনে কোনো সমস্যা আসবে না। শুক্র শুভ আছে, শুক্র বৃহস্পতিযুক্ত অবস্থায় আছে, হ্যাঁ, দাম্পত্য জীবন সংক্রান্ত কোনো সমস্যা আমি পাচ্ছি না। আর এখন চন্দ্রের মহাদশা, এই ভাগ্যবতীর অন্তর্দশা, বিবাহের চিন্তা ভাবনা করুন। মানে আমি মনে করি 25 সালের মধ্যে বিবাহ দিলে খুব ভালো হবে এই ছেলেটির,
মানে নেক্সট মান্থ, নেক্সট ইয়ারের মধ্যে।
নেক্সট ইয়ারের মধ্যে, কারণ মানে এই সময়টা কিন্তু ভালো যোগ আছে বিবাহের। আর যাই হোক, লেট করবেন না, বোধহয় 90 সালে জন্ম দেখলাম ছেলেটির।
হুম হুম একদম। আমি একটু চেম্বারটা চট করে বলে নিই পন্ডিতজি।
আচ্ছা, বলুন।
রবি বুধ শুক্র বারাসাত চেম্বার, মানে তার মধ্যে আগামীকাল বারাসাত রয়েছে, সোমবার গড়িয়াহাট, বুধবার আগামীকাল সেকেন্ড হাফ দক্ষিণেশ্বর, মঙ্গলবার Hatibagan, 9th May Sheoraphuli, 18th of May Guwahati, 19th May Agartala, 23rd May Bardhaman, 24th May Krishnanagar, 25th May Baharampur, 26th May মালদায় চেম্বার। এগুলো সব অফলাইন চেম্বার্স, অনলাইনেও কিন্তু অবশ্যই চেম্বার ওনার থাকে। Booking number same 8583013265, 9836646559। এই বুকিং ফোন নাম্বারে কিন্তু আপনাদের বুকিং অন রয়েছে, অবশ্যই বুকিং করতে হবে। আমাদের হাতে একদম সময় শেষ, তার মধ্যে
তবে সামনের সপ্তাহে কিন্তু পুরো মীন রাশি পর্যন্ত বলে দেবো। সামনের সপ্তাহে মীন রাশি পর্যন্ত অবশ্যই আপনারা জানতে পারবেন।
7ই মে আবার অমাবস্যা রয়েছে।
অমাবস্যা সেটা আমি রেকর্ডিং করে দেবো।
একদম একদম 7ই মে, হ্যাঁ, কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, 7ই মে যেহেতু আমি এখানে উপস্থিত থাকতে পারবো না, রেকর্ডিং করবো, আপনারা কিন্তু দেখতে পাবেন মীন রাশি পর্যন্ত পুরো বৃহস্পতির ট্রানজিট নিয়ে পেয়ে যাবেন এবং এর জন্য কি করণীয়, কি উপাচার সেটাও কিন্তু বলবো আগামী সপ্তাহে।
একদম একদমই অপেক্ষা থাকবে। ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।